এই কতদূর হলো রান্না?
রান্না হয়ে গেছে।
এটা কি তরকা মারছো? গাইস আজকে আমরা patkathi গাদা দিচ্ছি। কিছুদিন আগে যে আমরা পাটগুলো ছিঁড়ছিলাম, সেই পাট ছিলার পর যে পাটকাঠিগুলো হয় সেই পাটকাঠিগুলো আমরা শুকিয়ে এখন দিচ্ছি গাদা। এই যে আপনি গাদাটা দেখছেন, এটা কিন্তু অনেক হাইট হবে। এটা লেভেল করা হচ্ছে। আগে মানে এক সাইডে কাত হয়ে গেছিল, তো গাদাটাকে এখন লেভেল করা হলো। তো ফাইনালি পাটকাঠির গাদার কাজ আমাদের কমপ্লিট। এখন দেখি রান্না করে রেকশনা কি করছে। এই কতদূর হলো রান্না?
রান্না হয়ে গেছে।
এটা কি তরকা মারছো?
হুম,
আচ্ছা, তরকা মানে তেল, তেল পালা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আজকে কি গো লাঞ্চে কি কি আছে আজ?
পুঁই কচু ঝোল, সয়াবিন দিয়ে আলু দিয়ে আর পু।
আর আর এদিকে ভাত তো রেডি না, বাকি সব তরকারি রেডি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ভাত। হুম,
হুম,
সব রেডি।
আচ্ছা, তো এবার তারপর কি করবে রান্না করার পর?
রান্নার করার পর নাইট হবে, তাহলে হাড়ি থাল মাজবে।
এই প্রচুর গরম পড়ছে বুঝলা, বিশাল গরম বাবা।
কি বলছি বাবু?
সাদিক কি বলছো তুমি? আচ্ছা, তো গাইজ ফাইনালি আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে রেকশনার লাঞ্চও রেডি হয়ে গেছে, ওদিকে আমাদের পাটকাঠির গাদার কাজও শেষ হয়ে গেছে। এখন জাস্ট আমরা চান টান করে লাঞ্চ করব।